আমি বাসায় যাই, বিকালবেলা আসবো, আপনার আমি বিয়ে করবো, এটা বইলা কোনোভাবে আমি বাসায় চলে গেছি।
হুম
এটা কোথায় আসছেন? বলে এখানে তো কোনো মানুষজন নাই, রোদ্র নাই, কিছু নাই, তুমি এখানে বসো, কথা আছে তোমার সাথে।
হুম হুম হুম।
বিয়ের পরে না, বিয়ের পরে আমি যাই নাই। ওদের সাথে যে বিয়ে হয়েছে এটা আমি জানতাম না।
সেই দিন আরেকটি ঘটনা হয়েছিল, শাহজাহান সাহেব বিভিন্ন পোর্টালগুলোতে এবং ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে যখন ইন্টারভিউ দেয় তিনি বলেছিলেন যে সাথীর সাথে তার পরিচয় হয়েছিল টেম্পুতে, কিন্তু ওই দিন টকশোতে তিনি বলেছিলেন তার পরিচয় হয়েছিল সাথীর সাথে এবং তার বান্ধবীর সাথে একটি হোটেলে। সেই দিন সাথী প্রমাণ দিতে পারেনি, কারণ তার সাথে সেদিন তার বান্ধবী ছিল না। আমি আজকে প্রথমেই আহ, তার বান্ধবীর কাছে জানতে চাইবো যে ওই দিন আমাদের একটি টকশোতে জল্লাদ শাহজাহান বলেছিল যে আহ, তোমাদের সাথে তার পরিচয় নাকি হয়েছে একটি আবাসিক হোটেলে, এই সম্পর্কে তুমি কি বলতে চাও?
ওনার সাথে আমাদের কোনো হোটেলে পরিচয় হয় নাই। আমার বান্ধবী আর আমি কদমতলিতে গেছিলাম মামার বাসায় আর কি, ওইখান থেকে আসার সময় আর কি সিএনজির জন্য দাঁড়িয়েছিলাম। তো তারপর উনি আসলো, আইসে বলতেছে যে তোমরা কই যাইবা? বলতেছি যে আমরা তো বাসায় যাব। বলে তোমাদের বাসা কোথায়? আমি বলছি যে আমাদের বাসা জুড়াই না, ঠিক আছে।
হুম
তারপর উনি চলে গেল। তারপর কতক্ষণ পরে আবার আসলো, আমরা সিএনজি তখন পাই নাই, ঠিক আছে, একটু দেরি হয়েছে, অনেক লোক আসবো, তারপরে দুজন নিয়ে তো যাবে না।
হুম হুম হুম
তো তারপরে দাঁড়াইছিলাম, একটু পরে আবার আসছে, বলে বোন তোমরা কি করো? আমি বলছি ভাইয়া আমার বান্ধবী তো বাইরে যাবে, আর আমি কোনো একটা ভালো চাকরি পেলে করবো।
হুম
তো এটা বলছি আমি। তারপর বলতেছি যে তোমার বান্ধবী বাইরে যাবে, আমার কাছে ভালো লোক আছে, যাইতে পারবে, সমস্যা নাই।
হুম
তারপর বল তুমি যদি চাকরি করতে চাও তো পারবা, সমস্যা নাই, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, তোমার চাকরি দিয়ে দেবো, সমস্যা নাই, এটা বলছে আমাদেরকে।
হুম
তারপরে বলতেছি যে তোমাদের বাসা কোথায়? আমি বলছি তো আমার বাসা জুড়ে নে। বলে যে নাম্বারটা আমার নিয়ে যাও, যদি কিছু মনে না করো নাম্বারটা নিয়ে যাও।
হুম।
তো আমাদের নাম্বারটা নিল, বলছি যে তোমার দুজন তোমার ছোট বোনের মতো, নাম্বারটা নাও, সমস্যা নেই, যোগাযোগ করবো আমার সাথে। তারপরে আমরা বাসায় চলে গেছি, আমরা ওর সাথে যোগাযোগ করি নাই, ওই আমাদেরকে ফোন দিছে। প্রথমে আমার বান্ধবীর ফোন দিচ্ছে, তারপরে আমার ফোন দিছে। ফোন দিয়ে বললো যে আমার সাথে তোমরা একদিন দেখা করো। দেখা করছি, দেখা করার পরে বলতেছি যে
আচ্ছা, আমি তোমাকে এখানে একটু থামাই দিলাম। একটা অপরিচিত লোক রাস্তায় তোমাদের সাথে দেখা হইলো, দেখা হওয়ার পর ধরো তোমাকে বললো যে আমার নাম্বারটা নাও, এবং তোমাদের নাম্বারটাও উনি চাইলো। তো একটা অপরিচিত লোক চাওয়া মাত্রই কেন তোমরা নাম্বারটা দিলা?
আমরা তো সিএনজির জন্য অনেকক্ষণ দাঁড়াইছিলাম, বুঝছেন।
হুম
তারপরে দুবার আসছে উনি, প্রথমবার আসছে, আইসে বলতেছি যে তোমরা কোথায় যাবে?
হুম
আমি বলছি ভাই আমরা তো বাসে যাবো, জুড়ে নেই।
হুম
তারপরে নেক্সট টাইম যখন আবার আসলো, আইসে বলতেছি যে তোমরা তোমার ছোট বোনের মতো, কিছু মনে করো না, তোমরা কি করো?
হুম। উনি কি তখন পরিচয় দিছে যে ওনার যে আমি জল্লাদ শাহজাহান?
না না এটা না না এসব কিছু বললেন না, আমরা জানতাম না যে উনি হলো শাহজাহান, ঠিক আছে, চিনতে পারি না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রথমে আবার বলছে এসে যে তোমরা তোমার ছোট বোনের মতো, যেহেতু তুমি চাকরি করতে চাও, তোমার বান্ধবী বাহিরে যাবে, আমার কাছে ভালো লোক আছে, তোমাদের বাহিরে পাঠাইতে পারবো।
হুম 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 মানে বিষয়টা হচ্ছে যে তোমাকে একটা লোভ দেখাইছে উনি।
আমরা তো বুঝতে পারি না যে উনি এরকম লোক।
মিম আক্তার, একটা লোক, অপরিচিত লোক তোমাকে বললো যে তার বাসায় চলে যেতে। আমি সেদিনও শাহজাহানকে প্রশ্ন করেছিলাম, সাথীকে প্রশ্ন করেছিলাম, সেখানেও তোমরা কেন গেলা?
বসছি আমরা, কথা শেষ করে চলে আসছি। উনি বলছে যে থাকো আমাদের বাসায় আজকে, তারপরে থাকো দুদিন থাকে টাকে তারপর যাইবে। আমি বলছি না ভাইয়া আমাদের বাসায় যেতে হবে, বইলে আসি নাই, বাসায় চলে গেছি আমরা। বিশ মিনিটের বেশি থাকি না ওর বাসায়, আমরা চলে গেছি।
তারপরে কি হচ্ছে গিয়ে, এরপরে যখন বিয়ে হলো, বিয়ের পরেও কি তুমি তোমার বান্ধবীর বাসায় গেছো?
বিয়ের পরে না, বিয়ের পরে আমি যাই নাই। ওদের সাথে যে বিয়ে হয়েছে এটা আমি জানতাম না।
আচ্ছা, তারপর যখন তুমি জানলা যে এদের মধ্যে হচ্ছে গিয়ে একটা ঝামেলা হয়েছে, শাহজাহান অভিযোগ করছে যে তোমার বান্ধবীকে, আচ্ছা তুমি কেন জানতা না? এই যে তোমার বান্ধবী যার সাথে গেলা তুমি, তোমার দশ লাখ টাকা মুসলেকা নিয়ে বিয়ে হইলো, এত বড় একটা ঘটনা ঘটলো, তুমি কেন জানলা না বিষয়টা?
জানতাম না বলতে আমার বান্ধবী ওর সাথে কথা বলছে না, শাহজাহানের সাথে কথা বলতো, তারপরে বলছে যে তোমার মা আর তুমি এখানে থাকবা, তার থেকে ভালো তুমি আমার বাসায় বাসায় চলে আসো।
আচ্ছা,
হ্যাঁ চাকরি টাকরি দিব, সমস্যা তো দূরে কেন থাকবা, বোনের মতো থাকবা, তোমার মা তো আমার মার মতো। তো ওদের সাথে ওরা বাসা নিল, আমি এটা জানতাম না, ঠিক আছে। তারপরে একদিন ফোন দিচ্ছে আমার বান্ধবী, মানে বলে যে বোন তুই আমার বাসায় আসবি?
হ্যাঁ, হুম
আমি বলছি বোন তোর বাসা কোন জায়গায়?
হুম হুম হুম
আমি জানতাম না যে ওর সাথে থাকে, আমি জানলে যাবো না, এই জন্য আমার বলে নাই ও।
হুম
তারপরে ফোন দিচ্ছে, তারপরে কদমতলিতে গেলাম, ওইখান থেকে ওর বাসায় নিয়ে গেছে, ঠিক আছে।
হুম
তারপরে ওর বাসায়, আমার বান্ধবীর বাসায় আমি একদিন ছিলাম।
হুম
থাকার পর সকালবেলা যখন বাসায় আসবো আমি, ঠিক আছে, আমার ওই জল্লাদ বলতেছি যে তোমার বোন আগায় দিয়ে আসি চলো।
হুম
আমি বলছি না ভাইয়া আমি একলাই যাইতে পারবো।
হুম
বলে না বোন চলো আগায় দিয়ে আসি।
হুম হুম
আমি বলছি ভাইয়া থাক সমস্যা না, আমি একলাই যাই। বলে তোমার সাথে কিছু কথা আছে আমার, কথা আছে এটা বলছে।
হুম হুম
আমি বলছি ভাইয়া বলেন সমস্যা নেই, এখানেই বলেন।
হুম
বলে দেখো রাস্তায় তো অনেক রোদ্র, বলা যাবে না, চলো কোথাও একটা যাই বসি আমি।
হুম হুম আচ্ছা।
তো বসার কথা বলছে, একটা রিক্সা নিল, ঝিলমিল আসছে না ঝিলমিল, হ্যাঁ ওই জায়গায় নিয়ে গেছে আমার রিক্সা নিয়ে।
হুম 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 হুম
আমি বলছি ভাই এটা কোথায় আসছেন?
হুম
বলে এখানে তো কোনো মানুষজন নাই, রোদ্র নাই, কিছু নাই, তুমি এখানে বসো, কথা আছে তোমার সাথে।
হুম হুম
তারপরে ওখানে বসলাম যায়া, আমার বলতেছে তুমি তো চাকরি করবা না, তুমি তো টাকার জন্য চাকরি করবা, তো আমার কাছে ভালো একটা ছেলে আছে, তুমি কি বিয়ে টিয়ে করবা?
হুম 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 হুম
আমি বলছি না আমি বিয়ে করবো না, আমি চাকরি করবো, জাস্ট এটা বলছি আমি।
হুম হুম
স্যার বলতেছি দেখো তুমি যদি বিয়ে করো ছেলেটার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছু অভাব নাই।
আচ্ছা।
আমি বলছি যে ভাইয়া এসবের দরকার নাই আমার, আমি বিয়ে করবো না।
হুম
তারা বলতেছে যে দেখো এরকম বলো না, একটা ভালো ছেলে আছে তোমার বলি আমি, তুমি শোনো।
হুম হুম
আমি বলছি না ভাইয়া এসব কোনো কাজ হবে না, আমি বিয়ে করবো না।
হুম
তারপর অনেকক্ষণ বলার পরে ছেলের কথা বলতেছি, আমি বলছি কে ভাইয়া ছেলেটা?
হুম
তারপরে বলে যে একটা কথা বলে তোমারে, ছেলেটা আমি, আমি তোমার বিয়ে করতে চাই।
তার মানে জল্লাদ শাহজাহান, তুমি জানো ওই দিন রাতে থাকার পরে যে তোমার বান্ধবীর বিয়ে করছে তা?
হ্যাঁ না ওদিন ওদের বিয়ে হয় না, বিয়ের আগে, বিয়ের আগে, বিয়ের আগে ওদের বাসায় আমি গেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ আমারও দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা বলার পরে বলে যে ছেলেটা তো আমি, তুমি আমার বিয়ে করো, সমস্যা নাই, ঠিক আছে, হইতে পারি আমার, হইতে পারে আমার একটু বয়স বেশি, সমস্যা নাই, আমার টাকা পয়সা সব দিক থেকে আছে।
হ্যাঁ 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 হুম হুম
বলে আমার কুমিল্লা পাঁচতলা বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু আমার বলছে। আমি বলছি ভাইয়া না, আমি আপনার বিয়ে করবো না।
হুম হুম
বলে তুমি কি জানো আমি কত মানুষের মাইরা ফেলাইছি? আমি বলছি ভাইয়া আপনি যাই করেন এটা আমার দেখার দরকার নেই।
মানুষ
তো কি করবো, আমি তো ভয় লাগছে, কি আশেপাশে কোনো মানুষ ছিল না যদি আমার মাইরা ফেলায়, ওর তো মুখটা দেখলে ভয় লাগে আমার, বুঝছেন, এমন অবস্থা।
হুম হুম হুম
তো আমি বলছি ভাইয়া ঠিক আছে আমি বাসায় যাই, বিকালবেলা আসবো, আপনার আমি বিয়ে করবো।
হুম
এটা বইলা কোনোভাবে আমি বাসায় চলে গেছি। আমি ও যাওয়ার সময় বলে গেছি যে আপনি যেগুলো আমার বলছেন আমি কিন্তু এগুলো আমার বান্ধবীর কাছে বলে দিব, ঠিক আছে।
হুম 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 হুম
তো বান্ধবীর ফোন নষ্ট হয়ে গেছিলো, ওর একটা ফোন দিচ্ছি আমি, বোন তুই আমার সাথে যোগাযোগ করিস, কি অবস্থা কীরকম আসিস এগুলো বলবি আমারে। তো ওর একটা ফোন দিচ্ছি আমি।
হুম
তো যাওয়ার সময় যে ওখান থেকে যাওয়ার সময় যে বলছি যে আমার বান্ধবীর সবকিছু বলে দিব।
হুম
বাসায় গেছি আমি, আমি যে গেছি জল্লাদ কি করছে আমার নাম্বারটা ব্লক ব্লক করে রাখছে আর কি।
হুম
আমার বান্ধবী যে ফোনটা দিয়েছে ওর ফোনটা সহ সরাই ফেলাইছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
আমি যে বাসায় যেয়ে ওর সাথে যোগাযোগ করব এমন কোনো পরিস্থিতি ছিল না, আর ওর বাসায় যাওয়ার সাহসও পাই নাই আমি, যে আমার বা ওর বাসায় যেয়ে বলবো যে এগুলো হয়েছে, মানে তুই এগুলো করিস না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এগুলো হয়েছে। তারপরে যখন বিয়েটি হয়ে গেছে ওদের, তারপরে এক মাস, হ্যাঁ এক মাস পরে আমার বাসায় গেছে, যখন ওই বাসা থেকে বের হয়ে চলে আসছে ওই, ঠিক আছে।
হুম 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 হুম
তারপরে বলছে যে বোন এরকম এরকম তো বিয়ে টিয়ে আমি করছি, তো এখন আমার এরকম অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে, আমি কি করবো এখন? আমি বলছি বোন যেটা হওয়ার হয়েছে তুই আমার বাসায় থাক, ঠিক আছে, এই পর্যন্ত আমি জানি ভাইয়া।
হুম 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 আপনারা যারা আমাকে নিয়মিত এই পোর্টালে দেখেন, আমি শাওন আশরাফ সবসময় চেষ্টা করি সামাজিক মাধ্যমে যে বিষয়গুলো খুব বেশি আলোচিত হয় অথবা অসঙ্গতি থাকে সেই সকল বিষয়ের অথেন্টিক তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। আপনারা দেখেছেন যে এর আগের লাইভে আমি জল্লাদ শাহজাহান এবং তার স্ত্রী সাথীকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। আমি চেয়েছিলাম সেই অনুষ্ঠানে তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি আছে সেই ভুল বোঝাবুঝিকে দূর করে অন্ততপক্ষে একটি সুষ্ঠু